নমস্কার, রাধে রাধে। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এসেছি আপনাদের সাথে পরিচয় করবে বলে। তো এই ব্লগটা বুঝতেই পেরেছেন নতুন, আর দুদিন আমি ভিডিও আপলোড করেছি। আর এই ব্লগটা স্টার্ট করার পিছনে যার সবথেকে বড় ক্রেডিট, তিনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো উনি না থাকলে আমি আজকে এই চ্যানেলটা স্টার্ট করে উঠতে পারতাম না। ওনার জন্যই আজকে এই চ্যানেলটা স্টার্টিং, আর সব ক্রেডিট হচ্ছে ওনার। ওনার মোটিভেশন, ওনার সাপোর্ট না থাকলে আমি সত্যিই এই চ্যানেলটা স্টার্ট করে উঠতে পারতাম না। বেসিক্যালি আমি একজন সার্ভিস হোল্ডার, আর খুব একটা সময় পাই না। তো যেটুকু সময় পাই সেটুকু চেষ্টা করি রান্না করতে, কারণ রান্না আমার অনেক প্রিয় একটা হবি। আর আমার শাশুড়ি মা খুব ভালো রান্না করেন, উনি বিভিন্ন ধরনের রান্নার ওপর এক্সপেরিমেন্টও করেন। ওনার সাথে আপনাদের দেখা করাচ্ছি, ঠিক আছে, একটু পরেই আপনাদের সাথে দেখা করাবো ওনার। আর এই যে যার কথা আমি বলছিলাম আপনাদের এতক্ষণ, আমার শাশুড়ি মা, যে না থাকলে হয়তো এই চ্যানেলটা আমি স্টার্টই করতে পারতাম না। এই যে মা, বলো।
হ্যাঁ, আমার বৌমা, বৌমা নয় মেয়ে। হ্যাঁ, আমরা এই চ্যানেলটা শুরু করেছি, আপনারা সবাই পাশে থাকবেন, দেখবেন। হ্যাঁ, জানি না কতদূর কী করতে পারবো।
আপনারা সাপোর্ট না করলে, আপনাদের ভালোবাসা না থাকলে আমরা এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আমি আর আমার মা দুজনে মিলে এই চ্যানেলটা স্টার্ট করেছি। তো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমরা অনেকভাবেই চাই। তো প্লিজ আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আর আমাদের
কই গো, রবিবারের দিন কেন যে অফিস থেকে ছুটি থাকে কে জানে, এদিক কাজ নেই।
ও, তুমি বাজার নিয়ে চলে এলে? তুমি তো আমাকে বলতে পারতে যে আমি বাজার নিয়ে এলাম।
ঘুমাও আরো, রবিবারের দিন।
ঠিক আছে, ঠিক আছে, ঢোকো, ঢোকো, ঢোকো। আর আমাকে শুধু বলছে যে তুমি কেন
কাল বিকাল থেকে আজ সকাল 9টা অবধি মোটামুটি 16 ঘন্টা তুমি ঘুমিয়েছো। 4 ঘন্টা মাত্র জেগে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমায় ডাকতে পারতে তো যে আমি বাজারে আনতে যাচ্ছি, তাহলে আমিও যেতাম বাজারে।
আর দেখি কি করে ফাঁকি মারছো, ফাঁকি ফাঁকি মারছো, রীতিমতো ফাঁকি মারছো।
এই দেখুন এনেছে মাশরুম। মাশরুম যেহেতু আমার আর আমার শাশুড়ি মায়ের অনেক ফেভারিট, আর আমার হাজব্যান্ডেরও ফেভারিট, তো মাশরুম, পালং শাক, এটা এনেছে পাট শাক। এটা কি এনেছো? মোচার থোর।
বাবার ফেভারিট।
এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের খুব ফেভারিট একটা। এটা কি মোচার থোর?
আপনারাও নিশ্চয়ই সবাই খান মোচার থোড়। কলা, এটা হচ্ছে কাঁচা কলা, দেখে নিন কাঁচা কলা। আমার মনে হয় শুক্তোর জন্য এনেছে বেগুন, উচ্ছে, কুমড়ো, আর এনেছে গাজর, আলু, পেঁয়াজ, আর এই ব্যাগটাই আছে টমেটো, আর এখানে আছে পটল আর ভেন্ডি। এই দেখুন। চলুন তাহলে রান্না যখন করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে দেখি আমার শাশুড়ি মা কি রান্না করছে।
এখন মাশরুম কেটে নিচ্ছি। আর মাশরুমটা দেখেছেন বন্ধুরা, এত ফ্রেশ টাটকা, হ্যাঁ, আর পুরো পদ্ম ফুলের মতো লাগছে, সাদা ধপধপে। এই যে মাশরুমটা, এটা বলবে মাশরুম, পদ্ম ফুলের মতো সাদা। হ্যাঁ, এত সুন্দর মাশরুমটা না, আজকে এই জমজমাট রান্না হবে মাশরুমের। কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিতে হবে। মাশরুম কেটে নিচ্ছি, এই যে মাশরুমটা এমনি করে ছোট ছোট করে কেটে নিতে হবে। হ্যাঁ, এই তারপরে গরম জলে ধোবো, তারপরে রান্না করব। খুব সুন্দর লাগে খেতে। হ্যাঁ, রান্নাটাও তোমাদেরকে দেখাবো। এখন সব কেটে কুটে নিই, তারপরে। মাশরুম একদম টাটকা টাটকা মাশরুম। মাশরুম ভাপা করলেও হয়, মাশরুম ভাপা খাবে না, কিন্তু মাশরুম ভাপাটাও খুব সুন্দর লাগে। মাশরুমের চিলি, মাশরুম দিয়ে অনেক কিছুই হয়। মাশরুম চিলি হয়, মাশরুম ভাপা হয়, মাশরুম ভাজা হয়। আজকে আমরা ঝোল করব, মাশরুমের ঝোল হবে। এখন এই যে আলুটা কেটে নিচ্ছি, তিনটে আলু দেব। মাশরুমটা তো ভাজলে কমে যাবে, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি লাগবে। ছোট ছোট ডুমো ডুমো করে আলুগুলো কেটে নেবো। তোমাদের দেখাই, দাঁড়াও আলুটা কেমন কাটছে। এই যে মাশরুমের আলু, এই যে চার টুকরো করলাম মাশরুমের আলুটা। এটা আলু, এটা টমেটো চাটনি হবে। আর এই যে রসুন ছাড়িয়ে রাখলাম, এই যে আদা, এই যে পেঁয়াজ, আর এই যে ধনে পাতা। ধনে পাতাটা একটু মাশরুমের মধ্যে দেবো, হয়ে গেল। আর এই যে মাশরুমটা, এই যে মাশরুম এগুলো জল করে নিই।
গরমটা দিচ্ছি, একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না একটু নাড়িয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। মাশরুম তো একটু তেল দিতে হয়, একটু ভালো করে কষাতে হবে মাশরুমটা। দিলাম ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দিলাম, ঠিক আছে। এবারে আমরা আলুটা ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমরা আলু দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম, এবারে আমরা আলু দিয়ে দিচ্ছি। আগে আলুটা ভেজে নেবো, তারপরে মাশরুম দিয়ে দেবো।
তো মাশরুম আমরা এত বড় বড় আলু দিলাম?
হ্যাঁ, আলুটা তো নতুন আলু না, সেদ্ধ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, নতুন আলু বলে এত বড় বড় আমরা আলু দিলাম। আচ্ছা,
একটু ভালো লাগবে, একটু আলুগুলো বড় বড় থাকবে, মাশরুমগুলো গলে যাবে তো।
ও
আমরা এখন আলুটা বেশ ভালো করে ভেজে নেবো। আলুটা একটু ঢেকে দিলাম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আলুটা কতটা কি নরম হয়েছে। হ্যাঁ, আলু আমাদের খুব সুন্দর করে ভাজা গেছে। এরপর আমরা মাশরুমটা ছেড়ে দেবো। মাশরুম ছেড়ে দিই, এই যে মাশরুম। এখন আমরা খুব ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাশরুমটাও একটু ভাজা ভাজা হবে, তারপরে মশলা দিয়ে কষাবো। হ্যাঁ, সবটা ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি মশলা দেবো একে একে।
ও কি সুন্দর কালার এসছে মা,
এবার একে একে মশলা ছেড়ে দেবো। হ্যাঁ,
কি দারুণ কালার লাগছে, দুর্দান্ত দেখতে লাগছে কিন্তু এখনই
এখন আমি এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো।
মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। আর দেখেও মনে হচ্ছে অনেক টেস্টি হবে।
এই যে ধনে জিরে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। আমাদের যেন একটু কালার দরকার, খেতে যেমন হোক না কেন কিন্তু কালারটা একটু পাওয়া যায়। কালার না হলে খাবারের টেস্ট বুঝতে পারবে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা তোমাদের দেখালাম, সব বেটে নিয়েছিলাম, এখন ওইটা দিলাম। এবার একটু কষিয়ে নেবো ভালো মতো। মাশরুমের ঝোল এইভাবে করলে খেতে খুব টেস্টি হয়।
এক্ষুনি কালারটা কি সুন্দর এসছে।
দেখেছো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আমি এখন একটু জল দিয়ে দেবো, নাহলে মশলার গন্ধ ছাড়বে। একটু জল দিয়ে দিলাম।
আপনারাও কিন্তু মায়ের মতন এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, আর কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে, আর আপনারা যখন বানিয়ে খাবেন তখন কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবেন।
এখন এবারে নুন দিয়ে দিলাম, নুন দিচ্ছি। একটু ভালো করে কষাতে হবে, এখনো কষানোটা ঠিক হয়নি, তেল ছাড়েনি। আবার একটু জল দিতে হবে,
মা কিন্তু অনেক ভালো ভালো রান্না করতে পারে। আপনারা এই চ্যানেলটাই থাকবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমার মা কিন্তু ডিফারেন্ট টাইপ অফ রান্না উনি এক্সপেরিমেন্ট করতে ভালোবাসেন।
আবার একটু জল দিলাম।
তো দেখবেন যে উনি
কালারটা দেখেছিস কত সুন্দর এসছে, দেখ, এই দেখ।
সত্যি দারুণ কিন্তু কালার এসছে। মা কি দিলে, তোমার হাতে সত্যি জাদু আছে। কি দিলে বলো তো তুমি, এরকম ভাবে কালার চলে এলো।
বেশি কষাতে হবে, বেশি নাড়াতে হবে, কষিয়ে কষিয়ে কালার আনতে হবে।
ঠিক আছে, বুঝে গেলাম। তো বন্ধুরা বুঝলেন তো যে বেশি কষানো বা কালার কিন্তু ওই কাশ্মীরি লঙ্কা দিলেই শুধু হয় না, কালার কিন্তু আসবে একটু বেশি কষালে, ঠিক আছে?
এই দেখ,
তো আপনারাও দেখবেন এরকম ভাবে কষিয়ে নিশ্চয়ই আপনাদেরও আসবে এরকমই কালার।
ঢেকে দিলাম। এবার একবার ঢাকা খুলছি, ঢাকাটা খুলে দেখি, হ্যাঁ তেল ছেড়ে এসছে। এই দেখো তেল ছেড়ে এসছে, দেখেছো?
এই দেখুন সবাই তেল ছেড়ে গেছে।
এই যে তেল ছেড়ে এসছে। এবার আমি আর একবার নাড়িয়ে নিই ভালো করে, তারপরে জল দেবো। শাক দিয়ে মাছ রান্না করে ভিডিও করে দিচ্ছে। খাবি? কষানো খাবি না ঝোল খাবি রে?
না, ঝোলই করো।
ঝোল করবো?
হ্যাঁ, ঝোল করো।
আচ্ছা,
আজকে আমরা ঝোল খেয়ে দেখি, মাশরুমের ঝোল।
হ্যাঁ, জল দিচ্ছি। এই যে তেল ছেড়ে এসেছিল, এবার আমি জল দিয়ে দিলাম।
দারুণ হয়েছে কিন্তু দেখতে।
দেখতে দারুণ হয়েছে, খেতে কেমন হবে জানি না, দারুণ দেখতে হয়েছে। দেখছেন একদম লাল লাল ঝোল। এই দেখুন আলু আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলাটা বেটে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি, এই গরম মশলা দিয়ে দিলাম।
রেডি আমাদের মাশরুমের ঝোল।
ঝোল রান্না হয়ে গেল, একদম মাংসের মতো স্বাদ লাগবে।
আপনারাও কিন্তু একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে মাশরুমের ঝোল।
কেমন লেগেছে মাশরুমের ঝোল? আমাদের তো ভালোই লাগে।
যে আমাদের আজকে লাঞ্চ হচ্ছে ভাত, ডিমের অমলেট, ডাল, চাটনি আর মাশরুমের ঝোল।
এটা করে নতুন বলতাম।
আচ্ছা,
আর দেখো এই যে টমেটো চাটনি, টমেটোর পোড়া চাটনি, এর মধ্যে দিয়েছে লঙ্কা কুচো, ধনে পাতা আর একটু সামান্য তেল আর নুন।
পোড়া চাটনি, ধনে পাতা।
যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe. Okay, তাহলে আজকে আসি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। ঠিক আছে মা, বাই করে দাও। বাই।
বাই, সবাই ভালো থেকো আর আমাদের পাশে থেকো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।